সর্বনাশ, এখানে দেখো granny লইছে খাড়া। উরি বাবা, একটুর জন্য বাইসে গেছি। এন কি যাইতে পারবো? ও ভাই, সামনে সাপ পিছনে বাপ, এই একটা অবস্থায় ফাইসে গেছি। কেমন আছো বাংলার গেমার? আশা করি খুবই ভালো আছো। ভাই আজকে আমি সাহসের বড়ি খাই আইছি। আজ অবশ্যই ভাই আমি হার্ড মোডে খেলবো, আমাকে কেউ ঠেয়াই বের পারবো না। হার্ড মোড তো দিয়ে নিলে আমি নাইট মেয়ার দেবো নাকি সাথে? আচ্ছা চলো নাইট মেয়ারও দিয়ে নেই, এবার গেমের মধ্যে ঢুকে পড়া যায়। এ বাবা এ কি, এ ডেভেলপাররা দেখতেছি আমার মান সম্মানে পিসাব করে দিল। মানে আমার মতো প্রো প্লেয়ারকে টিপস দিচ্ছে, চিনতে করছে ও ভাই। না এরা আমার মান সম্মানের 12টা বাজাইছে ভাই, আমি এখানে নামে মানহানির মামলা দেবো ভাই। আচ্ছা চলো মামলা টামলা পরে দেই, তার আগে গেম খেলা শুরু করে দেই, আগে ডোর স্কেপ করে লেই। ভাই ডে ওয়ান তো শুরু হয়ে গেল। উরি বাবা, granny র বাড়ির রুমগুলো তো সেই কালারফুল, সেই কালার করছে। granny এ মারাত্মক কালার কনে পালি তুই, আমাকে কইস তো আমার বাড়িতেও এই রং দেবো। আচ্ছা চলো কাছে যা দেখি এটা কি কালার রং। উরি বাবা, এ তো রং না, এ তো মানুষের রক্ত। এই বুড়ি না জানি কত অবলা পানিকে মারছে, অবলা পানি নে অবলা বাচ্চাকে মারছে। উরি উরি, সারা বাড়ি রক্ত দিয়ে রং করছে। চলো আগে গ্র্যান্ডপার রুমে যাব।
ওকে।
রে গ্র্যান্ডপা তুই কনে? এই দেহ হারামজাদা গম পাইতেছে, গম পার গম পার। এখানে কিছু আছে, রেঞ্জ পাইছি ভাই। চলো রেঞ্চের কাজটাকে করে ফেলাবো। এই যে এখানে রেঞ্চের একটা কাজ আছে, স্ক্রুটা ঢিলে করে দেওয়া লাগবো। ওকে গাইজ, এখানকার কাজ তো শেষ। আর একটা কাজ আছে ওই যে সিলিন্ডিনার সন্তানের ওখানে। চলো আস্তে আস্তে ওখানে যাওয়া যায়। এখানে তো ভাই চলে আইছে, এই যে এটার ভিতরে ঢুকা লাগবো। এই জায়গা রেঞ্চের একটা কাজ আছে ভাই, কাজ আছে, চলো করে ফেলান যায়। ওকে কাজ হয়ে গেছে। ও বাবা গো, এখানে দেহ স্টান গান লইছে ভাই। এবার তো বুড়ো বুড়ি শেষ করে দেবো ভাই, আমি একদিনেই বাইরে হয়ে যাবো, জিবা করে একদিনেই বাইরে হয়ে যাব। বুড়ো বুড়ি তোমরা কনে চলে আসো, আশেপাশে আছে না? না এখানে তো নাই, আওয়াজ করে দিলাম, এবার তো চলে আসবি। এই দেখো বুড়ি চলে আইছে। বুড়ি এই যে খাও। আরে এত কালা হয়ে গেছাস কে, ময়দা ফুরো গেছে নাকি? বুড়ো কাইনে দিবের ক। ওরে বাবা, বুড়ো আসে না কে? বুড়োকেও মারবো, বুড়োকে এখনো দেখি নেই ভালো করে। বুড়ো চলে আসো, হ্যাঁ তোমাকেও মারবো, দাঁড়াও এই যে হয়ে গেছে। বুড়ো কি অবস্থা, তুমি থাহো, এই যে সিলিন্ডিনার সন্তানকে মারবো এখন। হ্যাঁ চলে আসো চলে আসো, এই কোনো চলে আসো। হ্যাঁ জায়গা মতো আইছে, ওই যে গুলি করলাম, দে স্টান গান এমনটা দে, বুড়ো বুড়িক মারতে আবার লাগবে নে, আবার দাহা দিয়ে দেয়, কত বড় আসপর্দা। আরে বুড়ো বুড়ি তোকে আবার মাইরে তারপর ওই জায়গা কি আছে দেখতে যাবো। বুড়ো বুড়ি চলে আসো আবার। না ও বুড়ো এখানে চিতা হইয়াই লইছে।
মানে বুড়ি এখনো যাই গিয়ে আছে, দেখা যাক বুড়ি আসুক। বুড়ি চলে আসো, চলে আসো, এত দেরি করতেছে ওকে? না এ বুড়ি মরে টরে গেল না, না বাইসে আছে এখনো। আচ্ছা আওয়াজ করবো নাকি? হ্যাঁ আওয়াজ করে দিছি। বুড়ি চলে আসো। হ্যাঁ এবার মনে হয় চলে আসবো ভাই, আওয়াজ যেহেতু হয়েছে। এই যে চলে এসে বুড়ি, বুড়ি এই যে খাও। হ্যাঁ তোমার স্বামী কও, জামাইকে হাতে করে নিয়ে আসতে, তাহলে আমার লিগেল ভালো হইতো। না ওর জামাইকে মাইরে তারপর ওই কোনা ইনভেট যাবো, কারণ রিস্ক নেওয়াই যাবো না ভাই, হার্ড মোড জানোই তো কত কঠিন। এই যে বুড়ো চলে আইছে, বুড়ো এটা খাও। হ্যাঁ বুড়োর কাজও শেষ। এখন চলো ওই পাশে যাবো, যায় দেখি কিছু পাওয়া যায় কিনা, কাজের কিছু থাইস কি যে পাবো। ওরে বাবা প্যাডলক কি ভালোই হইলো, এটা লাস্টে লাগতো, তারপরে এখন পাইছি। চলো তাহলে কাজটা এখনই করিয়ে ফেলান যায়। এটা দিয়ে এই যে এখানে খুলবো, তালাটা খুলে দেবো। ওকে গাইস তালা খোলা কমপ্লিট। বাইরে ভাই আমরা তো দুইটা কাজ করেই ফেলাইলাম, আর তিন চারটে জিনিস লাগে, ওগুলোও করে ফেলাবো নে। তবে উপরে যাওয়ার আগে বুড়ো বুড়িকে একবার মাইরে যাওয়া উচিত। আচ্ছা সামনে এগিয়ে যাওয়া যাক, দেখা যাক বুড়ো বুড়ি আছে কি নিয়ে। ভাই বুড়ো বুড়ি নির্ঘাত উপরে আছে ভাই, ওই বুড়ো বুড়িক মাইর বেললি রিক্স হয়ে যাবে না উপরে যায়, এখান থেকে মাইরে যাব। এই যে বুড়ো, আরে বুড়ি বুড়ো কেউ তো আসে না। আচ্ছা এখানে অপেক্ষা করা যায়, চলো অপেক্ষা করি কিছুক্ষণ। বুড়ো বুড়ি চলে আসো, চলে আসো। এই তো বুড়ি চলে আইছে। কিরে তোর বুড়ো কানে হনে না, বয়রা, ডাক্তার দেবের পারস না, আওয়াজ করলি খালি তুই চলে আসোস, বুড়ো একবারও আগে আসে না। বয়রা কানে সমস্যা, ডাক্তার দেখাবি, টাকা পয়সা লাগলি কোষ, বিকাশ নাম্বার this, দেবো নে কিছু। এই যে বুড়োও চলে আইছে। হ্যাঁ বুড়োকেও দিয়ে দিছি। বুড়ো কাপাকাপি কম করো। ওকে গাইস চলো এখন সোজা উপরে উঠে যাব। এই যে এখানে অনেকগুলা খোঁজাখুঁজির জিনিস আছে, তবে ওখানে আগেই খুঁজবো না, আগে যাতায়াতের রাস্তাটা ক্লিয়ার করি। এই যেখান দিয়ে যাতায়াত করতে পারবো না, কারণ যে কোনো মুহূর্তে বুড়ো বুড়ি চলে আসে। এনে অবশ্য হেলিকপ্টারের ওই যে চাবি নে কি যাই হোক এটা আছে, ওটা আমার ভাই কাজে লাগবো না। আচ্ছা এই যে এই জায়গা কি কিছু আছে দেখা যায় ড্রয়ারে, না কিছুই নাই। ওরে দেখো সিকিউরিটি রুম খুলে থুয়ে গেছে বুড়ো, আমার সিকিউরিটি চাবিই লাগবো না। চলো সোজা উপরে উঠে যাব, দেখা যায় কি উপরে কাজের কিছু পাওয়া যায় কি নিয়ে। ওকে গাইস সোজা উপরে চলে এসেছি, এখন খোঁজাখুঁজি করতে হবে, এখানে কাজের কিছু থাইস। ও বাবা গো ক্রোবার বা এটা খুব কাজের, চলো এটা নিয়ে নিচে যাব। তবে বুড়ো বুড়ি এসে মারবেন না তো, চলো আস্তে করে নেমে পড়ি। উরি বাবা কল কবজা মনে হয় সব খুলে গেল যেভাবে পড়লাম ভাই। চলো এখানে ক্রোবারটা লাইহে আগে বুড়িকে একবার মাইরে লই। এই তো বুড়ি চলে আইছে। বুড়ি খাও, তোমার বুড়ো আসুক, তোমার বুড়োকেও মারবো, এক জায়গা দুটো ফেলা থবো চিৎ করিয়া। উরি বাবা পড়ার স্টাইলটা কিন্তু ফাইন, যে যাই কই। এই তো বুড়োও চলে আইছে। বুড়ো আইজেল দাও একটা শর্ট গান খাও, শর্ট গানের গুলি খাও। ওই শর্ট গান স্টান গান একই হইলো। চলো এখন এই গানটাকে নিচে যায় রাইহে আসবো। এই যে এই জায়গা রাইহে আসবো।
তারপর আবার উপরে যাব ভাই, ক্রোবারটা নিয়ে আসবো, দেখবো নিচের বক্সটা আগে খুলবো, নিচের বক্সে কাজের কিছু আছে কিনে। ক্রোবারটা কনে দিন ফেলা থুয়ে গেলাম বাবাজি, ক্রোবার কনে তুমি? ওকে ক্রোবার পায়া গেছি, চলো তাড়াতাড়ি এখন নিচে চলে যাব। ওকে ওকে, বুড়ো বুড়ি আবার মাছ থেকে এসে এন্টি লিবেন না তো সুপার হিরো গারে লাগাল না।
ক্রোভার দিয়ে বক্সটা খোলার আগে দুই ডেক আগে মাইরে লেই।
দুই ডেক মাইরিলে এই যে চলে আইছে, নেও খাও একটা। হ্যাঁ তোমার স্বামী কও, দুইজনকে একসাথে হাত ধরে চলাফেরা করবে পারো না, বুড়ো বুড়ি একসাথে থাকবে তা না, একাই মারবে আসে। বুড়ো চলে আসো, তুমি তো বয়রা, কানে হনো না, আওয়াজ করেও তো কোনো লাভ হইবেন না। তারপরেও একবার আওয়াজ করে দিলাম, দেখা যায় আসে কিনে। বুড়ো কনে তুমি? না এ বুড়ো এত দেরি করতেছে কে, কইলাম না বয়রা, আবার দেখো বুড়িই চলে আইছে। ভাই রে ভাই, এ বুড়ি আবার তাজা হয়ে আবার চলে এলো, কিন্তু বুড়োকে এখনো পাইতেছি না। বুড়ো বাবাজি চলে আসো, বুড়ো এই যে চলে আইছে, লেও এটা মাইরে দেই। ওকে বুড়ো ঠিকঠাকভাবে থাহো, আমি ক্রোবারটা নিয়ে নিচে চলে যাই। ওকে তার আগে এই যে দরজার কাঠ কোট দুইটা খুলে দেওয়া যায়, দরজার কাঠ দুইটা খোলা কমপ্লিট। বুড়ো বুড়ি দেহ কি আরামে চিত হয়ে পড়ে লইছে। চলো এই যেখানে একটা বক্স খোলা লাগবো, বক্সের মধ্যে কাজের কিছু থাইসো। বাবা গো, এ দেখতেছি সেফ কি বা, এটা ভালোই কাজে লাগবে। চলো সেফ লকারটা যা খুলবো আগে। সেফ লকার, সেফ লকার কোথায় যেন আছে। ও হ্যাঁ, এই যে এইখানেই সেফ লকারটা থাকে। চলো সেফ কি দিয়ে খুলে ফেলাই। ও ভাই এটা কি কাটিং প্লায়ার্স? ওরে ভাই এটা তো খুব কাজের, এটাকে উপরে নিয়ে যাব কেমনে? তার আগে একবার মাইরিয়ে যাই, কারণ যে কোনো মুহূর্তে এই দেহ কইতে কইতে চলে আইছে, মানে আমার কথাটা মাটিতে পড়বে দেয় না, তার আগেই চলে আসে। আচ্ছা সে যাই হোক, চলো বুড়ো আছে না এনে? হ্যাঁ এই যে বুড়োও চলে আইছে। বুড়ো তুই খুবই ভালো বুঝছিস, তাড়াতাড়ি আইছিস, থাক এখানে, আমি আগে স্টান গানটা থুই আসি। ওকে স্টান গান তুমি এখানে থাহো, আমি যাই এখন ওই কাটিং প্লায়ার্সটা নিয়ে আসি। উরি বাবা, দুইজন দেহ কি আরামে হয়ে লইছে। থাকো থাকো, তোমাদের বাড়ি তোমরা থাকো, কোনো ব্যাপার না, আমি বাইরে হয়ে যাব। কাটিং প্লায়ার্সটা নিয়ে এখন সোজা উপরে যাব। ভাই রে ভাই, চলো চলো চলো, এই যেখান থেকে আগে তারটা কাইটে দেই। যাই ইলেকট্রিসিটিটা শেষ হয়ে গেছে, মানে ড্যামেজ হয়ে গেছে। চলো চলো চলো, এখন সোজা উপরে চলে যাব, সোজা উপরে। ওকে গাইজ দেখো সোজা উপরে চলে আইছি। এখন এটা এখানে থাক, আমি নিচে যাই স্টান গানটা নিয়ে আসি, কারণ স্টান গানটা খুবই কাজের। ওকে ওকে ওকে, এই তো স্টান গান। তবে যাওয়ার আগে বুড়ো বুড়িকে আরেকবার মাইরে যাব, কারণ রিস্ক নেব না ভাই, আমি একদিনে বের হয়ে যাবো। এই যে বুড়ি চলে আইছে। বুড়ি এই নাও এটা এমো খাও। তোমার জামাই কও? তুমি জানো না? দিছি কইলাম কানের নিচে এটা। তোর জামাই যে বুড়োর বুড়ো তুই জানোস না? না মরে গেলি যে তুই বিধবা হয়ে যাবি সেটা জানোস না? এই যে দেখো বিধবা হওয়ার লোক চলে আইছে।
ও তোর বউকে তুই বিধবা করবি না? না ভালো, এখানে দুইজন একসাথে হয়ে থাক, আমি যাই উপরে যা আমার কাজকর্ম আরও করি। এই তো উপরে চলে আইছি ভাই। এখানে একটা স্টান গানের কাজ আছে, স্টান গানের কাজটা আগে করবো। চলো, এই যে এই জায়গা, এই জায়গা, হ্যাঁ ওই যে ওই লাল বাটনে গুলি করা লাগবো। লাগিস ভাই, লাগিস। ওকে লাগছে, চলো ভিতরে ঢুকে পড়া যাক। ও ভাই আবার ওই যে কাটিং প্লায়ার্স তো লাগবো, এটা কাটতে হলি। তার আগে স্টান গানটা থুই আসি, জায়গা মতো থুই আসি। এখানে থাহো, আমি আমার কাজ করে আসি। ও শিট, আমি তো কাটিং প্লায়ার্সই নিয়ে আসি নাই, যেটা দিয়ে কাটবো ওইটাই থুয়ে আসতেছি। চলো কাটিং প্লায়ার্সটা হাতে তুলে নেই। ওকে কাটিং প্লায়ার্স পাওয়া গেছি, এবার গ্যাসাং করে কাটিয়ে দেবো, গ্যাসাং করে। চলো চলো কাটা যাক, কাটা যাক, কেটে ফেলছি। এর ভিতর থেকে যাই হোক কিছু বাড়াইবো, তার আগে কাটিং প্লায়ার্সটা থুয়ে আসি। হার্ড মোডে অত দেহার, অত স্টাইল করে দেখার কোনো ইচ্ছেই নাই। যাও তুমি এর ভিতরে যা থাহো, আমি যা নিয়ে আসি, দেখি এর ভিতর থেকে কি বেরোইলো। ও ভাই ডোর হ্যান্ডেল, ভাই আমি তো সব জিনিসই প্রায় পাইলাম, এখন শুধু একটা জিনিসই লাগে, সেটা হচ্ছে ওই যে হ্যান্ড হুইল না কি জিনিস। আচ্ছা দেখো এখানে আবার বুড়ি চলে আইছে, বুড়িকে আগে শর্ট গান দিয়ে এটা দেই, স্টান গান দিয়ে। ওকে বুড়ির একদম মাথায় লাগছে, হেড শট। এই লে ডোর হ্যান্ডেল আবার চুরি করে নিয়ে যাইস না কিন্তু, হ্যাঁ বাইরে বের পারব না। বুড়ো কৌ বাইরে ভাই, বুড়ো তো আসতেছে না, তাহলে এখন কি করা যায়? আস্তে করে নামবো নাকি? নামার সময় তো আবার বুড়ো বাড়ি মারবেন না। না বুড়ো মনে হয় নাই। চলো বুড়ো যেহেতু নাই তাহলে শান্তি মতোই যাওয়া যাবে নে। ও বাবা গো, আমি তো সিকিউরিটি চাবি দিয়ে সিকিউরিটি রুম খুলছিলামই নে, সিকিউরিটি কি তো বুড়োর গলায় লইছে, সর্বনাশ। এখন তাহলে বের হবো কিবা করে? আমি কি এর মধ্যে ফাইসে গেলাম না নাকি? ম্যাচ কি এখানে শেষ হয়ে যাব না? আচ্ছা চলো উপরে গিয়ে কিছুক্ষণ বসে থাই, দেখি বুড়ো আইসে সিকিউরিটি রুমটা খোলে কিনে। বুড়ো তাড়াতাড়ি চলে আয়, আমাকে বাইরে বের দে। ভাই মনে হয় ফাইসে গেলাম। কিরা খুললো দরজা? আচ্ছা যেই খুলুক ওটা বিষয় না, আমি বেরোয় বের পারলি আমি বাঁচি। ওকে ভাই দরজা খুলে থুয়ে যা, লাগা দিস নে আবার। যাই চলো এবার নাইমে পড়া যাক। ওকে গাইজ আমি নাইমে পড়ছি, এখন আর প্যারা নাই। চলো, এই তো বুড়ি চলে এসে, বুড়ি এটা খাও। উরি বাবা, আর একটু অসাবধান হলেই একবারে দিল নি, ভবের মাইট দিয়ে দিল নি। ভাই রে ভাই, করে বুড়ো কৌ, বুড়ো তাড়াতাড়ি চলে আসো। না এ বুড়ো গেল কনে রে? এই দেখো আবার বুড়ি চলে আইছে। ভাই রে ভাই সব দায়িত্ব এ বুড়িই পালন করে দেখতেছি। দূর এনে পড়ে থাক, এখন বুড়োর অপেক্ষা এবার থা লাগবো। বুড়ো মনে হয় নিচেই আছে। এই তো বুড়োও চলে আইছে। বুড়ো এই যে একটা এমো খাও। হ্যাঁ উরি বাবা, এও তো সেই স্টাইলে কাপে দেখতেছি। চলো আগে স্টান গানটা নিচে থুয়ে আসি, এখানেই থাইক আপাতত, নিচে পরে নেব নে। চলো এবার ডোর হ্যান্ডেলটা নিয়ে যাব। ভাই রে ভাই ভো দৌড় দেবো, ভো দৌড় দেবো। দুইটা আপাতত যেহেতু অজ্ঞান অবস্থায় আছে, এখন যাওয়াটাই ভালো হইব। এই যে এখানে রাইহে যাব, তারপর স্টান গান দিয়ে আগে বুড়ো বুড়িক মাইরে তারপর ডোর হ্যান্ডেলটা লাগাই বের যাব, কারণ রিস্ক নেওয়াই যাব না ভাই। দেখো প্রায় স্কেপ করে ফেলাইছি এক লাইফে হার্ড মোডে, তারপরও আমাকে নুব করলে আমার কিছু করার নাই ভাই। চলো চলো, স্টান গান রেডি, কামান রেডি। বুড়ো বুড়ি আসে না কে? কিডা আগে আসবো, কিডা আগে আসবো? ও বুড়ি আগে আইছে, চলো বুড়িকে একবার মাইরে লই। ওকে বুড়ি কাপাকাপি কম করো, স্টান গানের এমোটা দেও। বুড়ো মনে হয় চলে এলো, তাড়াতাড়ি দে রে, চলে আইছে মনে হয়, এই যে চলে আইছে, চলে আইছে। যাই ভাই, একটুর জন্য বাইসে গেছি, না হলে দিলনি ভবের মায়ের। চলো ডোর হ্যান্ডেলটাকে লাগানো যাক। বাইরে ভাই আর একটা কাজ করতে হইব আমার, আমার ওই হ্যান্ড উইল্ডে লাগবো, ওটা সম্ভবত ভাই উপরে আছে। চলো চলো আগে হ্যান্ড উইল্ডার নিয়ে আসবো ভাই। চলো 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 ভাই, এক লাইফে কিন্তু পার হয়ে যাচ্ছি ভাই রে ভাই। এই রুমটা ভালো করে চেক করি, দেখা যাক হ্যান্ড হুইল আছে না। ও ভাই এই যে হ্যান্ড হুইল পায়ে গেছি, চলো চলো তাড়াতাড়ি চলো, এবার বের হয়ে যাবো ভাই, এবার বের হয়ে যাবো, আমাকে কেউ ঠেকাইতে পারবো না। সর্বনাশ, এখানে দেখো granny লইছে খাড়া। উরি বাবা, একটুর জন্য বাইসে গেছি, এন দিকে যাইতে পারবো? ও ভাই সামনে সাপ পিছনে বাপ, এই একটা অবস্থায় ফাইসে গেছি। এখন তাহলে আমার কি করা উচিত? এই জানতে ঝাঁপ দেবো, ঝাঁপ দেবো, তাড়াতাড়ি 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 চলো, চলে গেছি। ও শিট ভাই, লাস্ট মুহূর্তে এসে বাড়ি মারছে ভাই, আমি তো নিচে প্রায় চলেই আইছিলাম ভাই। তোমাকে কই নেই গেমে শুধু আমার হাতেই দুর্নীতি হয় ভাই রে ভাই, দূর, এক লাইফে পার হয়ে বের পারলাম না। চলো একটা দিন নষ্ট করে ফেলাইলাম। এখন বুড়ো বুড়িকে আবার মাইরেলেই একবার মরছি মরছি আর মরা যাইবই নিয়ে। বুড়ো বুড়ি তোমরা চলে আসো। ওরে ইয়ার এত দেরি করতেছে কে? বুড়ো বুড়ি আসো আসো তাড়াতাড়ি। এই যে বুড়ো এবার আগে আইছে, তুমি দৌড় প্রতিযোগিতা এবার ফার্স্ট, কোনোবার তুমি বুড়ির আগে আসতে পারো না, এবার বুড়ির আগে আইছেও, তোমাকে পুরস্কার দেবো, দাঁড়াও। বুড়ি চলে আসো, এই যে বুড়িও চলে আইছে। বুড়ি এই নিয়ে এটা এমন খাও। হ্যাঁ এখানে হবে থাহো, আমি
ওই হ্যান্ড উইল্ডে নিয়ে আসি, কনে দিন ফেলাইলাম।
ওই তো এখানেই তো থাকার কথা। ওরে ভাই আমি নিচে পড়ছিলাম, এটা আমার হাতে আরো বড় দুর্নীতি হইলো।
হ্যান্ড হুইল তো এখানে পড়ে থাকার কথা।
ওরে ভাই এটা তাহলে গেল কনে? আচ্ছা উপরে নাই তো, চলো উপরে যা খুঁজে দেখে আসি, উপরে পাওয়া গেলেও যাইতে পারে। ও ভাই পাবো কি নে দেখা যায়, চলো এখানে থাকার একটা সম্ভাবনা আছে ভাই। থাইস থাইস এখানে। এই তো ভাই পায়ে গেছি, চলো চলো আর দেরি করাই যাবে না, এখন ভো দৌড় দেবো, উসাইন বোল্ট ফেল। ওকে বুড়ি আবার নাই তো এখানে।
আগের বার তো বুড়ি আসিল, যাই এবার নাই, ভাগ্য ভালো। চলো বুড়ো কাকে একবার মাইরে লেবো না, না ওরা তো চিৎকাইতেও পরেই লইছে। চলো ডোর হ্যান্ডেল করছি কে, হ্যান্ড হুইল লাগা দিছি, জাগা মতো লাগা দিছি। ও এটা ঘুরন লাগবো, ঘুরও দিছি ভাই। ওই দরজার সামনে যে একটা ব্যারিকেড আছিল ওইটা উপরে উঠে গেছে। এবার ভাই আর কেউ ঠেকাইতে পারলো না। এখন ভাই আমি সোজা বের হয়ে যাব।
যাক, অবশেষে ডোর স্কেপ কমপ্লিট। কিন্তু এ বুড়ো বুড়ি দুইটা এখানে চোরের লাগাল তাহিতুই করতেছে কে? ও ওগারে বাড়ির সামনে ওরা তাহিতুই করবেরই পারে, সে অধিকার ওগারে আছে। তো তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেওয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thanks for watching my video.